দর্শক, এক একজোড়া মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। সাইজটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিশাল সাইজের ভিতরে। দর্শক, মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছেন, একদম ব্ল্যাক কালারের ভিতরে আর অনেক বড় সড়ো সাইজের। এই যে একটা দেখতেছি আমরা, এটা নন। দর্শক, আমরা আরো একটা জোড়া মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কবুতরের কালার প্রিন্ট দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালার প্রিন্টের ভিতরে আছে। এই যে ডান পাশে যেটা আছে ভাই, বাম পাশে হচ্ছে not, size getup আছে, কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পারতেছেন।
এটা মাদি
ফ্লোর টাচ বডির, মাত্র সাত ফেদার বয়সের এই সিঙ্গেল মাদিটা। আপনি দর্শক, জার্মান মডার্না কবুতর আপনারা দেখতে পারতেছেন, ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দুইটা কবুতর মাশাআল্লাহ একদম সেম টু সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। এটা সামনেটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
ভাই। হ্যাঁ, এই যে ডিম আছে।
আর মাশাআল্লাহ একটা ডিম কমপ্লিট করে আপনারা এই সিঙ্গেল মডার্নাটা নিতে পারবেন।
জি ভাই,
আর এটা হচ্ছে একটা মাদি কবুতর, দেখেন কি কোয়ালিটি মাশাআল্লাহ সিঙ্গেল।
জি ভাই।
ওয়ালাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ভাই,
ভালো তো থাকবেন ভাই। এই যে তাফসিলুল কোরআন শুরু হয়েছে, আর যাক মাইকের অনেক আওয়াজ, এই আওয়াজের মধ্যে আজকে ভিডিওটা করুন, আর ভিডিওটা শর্টকাট করে আমরা শেষ করুন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জলবাড়ি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাইয়া?
না, তেমন কিছু বলার নেই ভাই, কি বলবো, বলার বলার কোনো ভাষা নেই ভাই।
জি জি আচ্ছা, সম্মানিত দর্শক, যদি চান আপনারা ঠিকানা এই ঠিকানায় সরাসরি এসে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর ঘরে বসে সারা দেশে অনলাইন ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা বাইরে দেখতে পারতাছি এক পেয়ার বোম্বাই কবুতর। মাশাআল্লাহ, জুটিগুলো একটু খেয়াল করেন আপনারা।
একবারে সুপার কোয়ালিটি ভাই।
ডান পাশেটা হচ্ছে নর ভাই, তাই না?
জি ভাই,
আর এই যে বাম পাশে যেটা এখন সামনে, এটা হচ্ছে মাদিটা।
জি, ফুল রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করা এই মাদি এই নর, মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন। চমৎকার একটা জোড়া ডিম বাচ্চা করা। ছোট করে দাম বলবেন সজীব ভাই শুরুতেই।
ভাই দাম তো দেয় এক একজন পঁচিশশো তিন হাজার টাকা, আজকে ওরকম দাম থাকবে না, একদম সীমিত আকারের দাম থাকবে মাত্র একেবারে ফিক্সড পনেরোশো টাকা
জি জি, কি বলেন ভাই, পাইকারি দামে আজকে মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার জুটির এই বোম্বাইয়ের পেয়ারটা পাচ্ছেন, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
পাইকারি দাম।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপ কি, মাশাআল্লাহ সাইজ গেট আপ। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুবই চমৎকার কালার কোয়ালিটির ভিতরে এক জোড়া কি দেখাইতেছি ভাই আমরা, ফ্যান্টেল কবুতর।
প্যান্টেল ভাই।
দেখেন মাশাআল্লাহ, হোমো রেড ইন্ডিগো, তাই না ভাই?
জি ভাই,
রেড ইন্ডিগো কালারের ভিতরে। আর মাশাআল্লাহ খুবই চমৎকার স্প্রিং আছে এবং মাথা তো দেখেন এটা মানে একদম উল্টায় যাওয়ার অবস্থা। বয়সটা কেমন চলতেছে ভাই?
ফুল রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা। ডান পাশে নর আর আর বাম পাশেটা হচ্ছে মাদি।
ডান পাশেটা নয়, বাম পাশেটা হ্যাঁ
দুইটার পায়ে খামারে রিং ট্যাগ পরানো আছে। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। জোড়ার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাই, এই জোড়াটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম দেবে না, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো।
একদম পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা, এটাই ফাইনাল ভাই।
জি ভাই,
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। পছন্দ হলে ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে মাশাআল্লাহ খুব সুন্দর কালার কোয়ালিটির এক জোড়া কবুতর, দেখেন না চমৎকার।
মানে দর্শক জার্মান মডার্না কবুতর আপনারা দেখতে পারতেছেন, ফুললি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে দুইটা কবুতর মাশাআল্লাহ একদম সেম টু সেম অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। এটা সামনেটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
ভাই। হ্যাঁ, এই যে ডিম আছে
আর মাশাআল্লাহ একটা ডিম কমপ্লিট করে দিছে। চাইলে আপনারা ডিম সহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সামনে নর, পিছনে মাদি। দাম চাচ্ছেন কত জোড়াটা ভাই?
ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেই, আজকের জন্য একদম মাত্র তিন হাজার টাকা ভাই।
জি একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবো মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, তিন হাজার টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
ফুললি অ্যান্ডোলজিয়ান কালার দেখতেই পারতেন, একদম সীসা কালার যেটা, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা।
এই চমৎকার জোড়াটা একটা ডিম সহ পাবেন আপনারা। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া মাল্টেস কবুতর দেখতে পারতেছি, সাদা মাল্টেস।
জি ভাই।
দেখেন এর বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই ফুল রানিং, জমা ডিম রাখা নিয়ে আসছি।
ফুল রানিং, জমা ডিম রাইখা নিয়ে আসছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই, আরেকটা বলে দিই, নরের এক চোখ কিন্তু একটু প্রবলেম আছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, এক চোখে,
হ্যাঁ হ্যাঁ, এক চোখে আমি একটু ঘোরা দিই, এই যে এই যে,
এই যে মানে এক চোখ ড্যামেজ।
হ্যাঁ এক চোখ ড্যামেজ, এমনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা,
আচ্ছা ওকে আছে নাকি? ডিম বাচ্চা ওকে আছে এবং সুস্থ স্বাভাবিক আছে। দাম চাচ্ছেন কত ভাই?
একদম দুই হাজার টাকা আজকে, দুই হাজার টাকা ভাই,
একদম থাকো মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে এই মাল্টিসের জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। জি ভাই,
দর্শক আবারও মাল্টেস দেখাচ্ছি আপনাদেরকে, সাদা দেখাইলাম এক জোড়া, এখন দেখতেছেন আপনারা কালো একটা জোড়া।
জি নর
সামনে ডান পাশে যেটা আছে এটা নর, পিছনে যেটা বাম পাশে আছে এটা হচ্ছে মাদি নাকি?
মাদি,
নর মাদি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিশাল বড় সড়ো সাইজের ভিতরে। ডান পাশে এখন ডান পাশে সামনে আসছে নরটা, পিছনেটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর ডিম বাচ্চা করা।
জি হান্ড্রেড পার্সেন্ট।
একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে জোড়াটা।
এগুলোর বাচ্চাও আছে ভাই।
এগুলোর বাচ্চাও আছে না?
জি
আচ্ছা আচ্ছা, বাচ্চাও আছে, আমরা বাচ্চাও দেখাবো নাকি?
জি, এই জোড়াটা একবারে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা,
আচ্ছা, এই জোড়াটা দাম চাচ্ছেন কত? একদম পঁচিশশো টাকা। রানিং জোড়াটা একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা বেবিগুলো দেখাই দিই, আর বেবি সহ একসাথে নিলে কিছুটা কম রাখা যাবে নাকি ভাই?
জি
ভাই বাচ্চাগুলো নিয়ে আসছে, বাচ্চাগুলো কয় ফেদার বয়স ভাই?
ভাই, দুই তিন ফেদারে ভাই।
মাত্র দুই তিন ফেদার বয়স না?
জি
আচ্ছা আচ্ছা, আবার বাচ্চা দুইটার ভাই সেম রিং পরানো আছে, খামারে রিং পরানো আছে। এই দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাই, বেবি বেবি জোড়াটা নিলে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
দুই জোড়াটা নিলে দুই হাজার টাকা। এটা কি ফাইনাল থাকবো ভাই?
জি ভাই, আর দুই জোড়া রানিং জোড়া বাচ্চা জোড়া একসাথে নিলে দাম
একদম। এই রানিং জোড়া এবং বাচ্চা জোড়া সহ যদি একসাথে নেয় একদম থাকবে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা যান, চার হাজার টাকা এভারেজে দুই জোড়া চার হাজার টাকা।
তাহলে ওইটা দুই হাজার, এটাও দুই হাজার, এবারে যে দুই জোড়া চার হাজার টাকা নাকি?
জি, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল থাকবো ভাই। দর্শক ফ্যান্টেল কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এখানে আরও একটা জোড়া টেল মার্ক, এখানে একটা দুইটা কি চুইটাল না একটা চুইটাল?
টেল মার্ক দুটোই চুটাল ভাই।
দুইটাই চুইটাল, হ্যাঁ দুইটাই চুইটাল।
জি, নিউ অ্যাডাল্ট ভাই।
স্প্রিং করতেছে, নিউ অ্যাডাল্ট জোড়া।
জি, সামনেটা মাদি।
সামনেটা মাদি, পিছনেটা নর।
জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
নর মাদি ঠিক আছে ভাইয়া। দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো ফাইনাল।
মাত্র পনেরোশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। চমৎকার স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন টেলগুলো মাশাল্লাহ একদম সাদা কালো, হ্যাঁ কোনো মিসমার্ক নাই তো ভাই?
জি, কোনো মিসমার্ক নাই।
কোনো কাটা ফাটা মিসমার্ক নাই। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই,
এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে পারতাছি, এখানে হলো ইয়েলো কালার আর রেড কালার না ভাই?
দুটোটাই দুটোটাই জি একটু লাইট।
সরি দোনোটাই সেম কালার, একটু লাইট আর ডিপ আছে।
জি
সামনে যেটা এখন আছে এটা কি?
এটা নর, মাদি,
এটা নর, পিছনেটা হচ্ছে মাদি। আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, দুইটার পায়ে ক্লিপ পরানো আছে। রানিং কবুতর বললেন না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এটা রানিং।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, ভালো লাগলে চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কেমনে কি ভাই জোড়াটা?
মাত্র আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকায় আপনাদেরকে দিচ্ছে। দেখেন ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, ভালো লাগলে আপনারা এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা শৌখিন কবুতর দেখতে পারতেছি, অনেক বড় সড়ো সাইজের ভিতরে। ডান পাশে কি মাদিরা ভাই?
মাদিটা ভাই
বাম পাশে এই যে বাম পাশে হলো নর।
নর,
পায়ে আবার দেখা যাচ্ছে দুই হাজার একুশ রিং,
হ্যাঁ নর মাদি দুইটাই একুশ রিংয়ের ভাই।
নর্মাদি দুইটাই হচ্ছে একুশ রিংয়ের।
জি
আচ্ছা, চমৎকার একটা জোড়া, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইম্পোর্টেড এই শৌখিংয়ের পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ছোটো করে দাম বলবেন ভাই।
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে চার হাজার টাকা ভাই।
একদম পড়বো চার হাজার টাকা।
জি একদম ফাইনাল।
এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম থাকবে চার হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
কোয়ালিটি দেখেন, এক পিস সিঙ্গেল শৌখিং নাকি ভাই?
না ভাই মডার্না।
সরি, এটা মডার্না না, শৌখিংয়ের মতো ভাবছিলাম, মডার্না কবুতর,
হ্যাঁ মডার্না, পায়ে পায়ে ফুল মোজা ভাই।
পায়ে ফুল ফুল মোজা না, সিঙ্গেল এক পিস ইয়েলো কালারের মডার্না।
জি
ভালো লাগলে আপনারা এই সিঙ্গেল মডার্নাটা নিতে পারবেন।
মাদি ভাই।
আর এটা হচ্ছে একটা মাদি কবুতর, দেখেন কি কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই।
সিঙ্গেল একটা মডার্নার মাদি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই সিঙ্গেল মাদিটা আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই চঞ্চল। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই ফিমেলটা পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই ফাইনাল।
ফাইনাল ভাই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনারা এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন মডার্নার মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছেন একদম ব্ল্যাক কালারের ভিতরে আর অনেক বড় সড়ো সাইজের। এই যে একটা দেখতেছি আমরা, এটা নন্না মাদিটা ভাই, এটা নটটা না, আর এই হচ্ছে মাদিটা।
এটা নর। জি
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের একজোড়া মুন্ডিয়ান কবুতর। সামনে মাদি, পিছনে নর। দাম কেমনে কি চাচ্ছেন আর ডিম বাচ্চা করছে কিনা ভাই?
এক রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পড়বো চার হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কি ভাই একদম বলেন নাকি?
জি ভাই।
একদম থাকবে চার হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক, আমরা আরো এক জোড়া মুন্ডিয়ান কবুতর দেখতে পারতেছি ভাই। এটা হচ্ছে ব্ল্যাক চেকার কালারের ভিতরে, সামনে হচ্ছে নর ডাকতেছে, ডান পাশে হচ্ছে কোনায় মাদিটা আছে।
জি ভাই।
এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই ফুল রানিং ভাই,
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সাইজ কি, অনেক বড় সড়ো সাইজের এক পেয়ার মুন্ডিয়ান, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, ডিম বাচ্চা করা রানিং। দাম চাচ্ছেন কত ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। আজকের জন্য একদম সাত হাজার টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। জি ভাই এটাই ফাইনাল।
এটা কি ফাইনাল থাকবে ভাইয়া? একদম থাকবে সাত হাজার টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিগ সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি, টাইগার কালার, black tiger colour single এক পিস মুন্ডিয়ানের নর দেখতেছেন আপনারা, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে।
জি ভাই, নর
বয়স কেমন চলতেছে ভাইজান এটার?
ভাই, ফুল রানিং
ফুল রানিং একটা সিঙ্গেল নর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, সিঙ্গেল নরটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই সিঙ্গেল নরটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এই নটটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই।
একদম ফাইনাল ভাইয়া
আজকে যান দিয়ে দিলাম একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা এই চমৎকার সিঙ্গেল নটটা দিচ্ছে, একদম হাতের নাগালে দাম রাখা ভাই। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন। মাত্র দুই হাজার টাকায় বিশাল সাইজের সিঙ্গেল নটটা পাচ্ছেন আপনারা, ব্ল্যাক টাইগার কালারের ভিতরে, তাও আবার রানিং একটা not. Single আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মিলি কালারের ভিতরে। সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান কবুতর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল মুন্ডিয়ানটা আপনারা সংগ্রহ করে নেবেন। নর না মাদি ভাই?
মাদি ভাই, সাত পরের মাদি।
মাদি, মাত্র সাত ফেদার বয়সের সিঙ্গেল এক পিস মাদি। সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এই চমৎকার সিঙ্গেল ইয়াং মাদিটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ আছে, কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পারতেছেন ফ্লোর টাচ বডির। মাত্র সাত ফেদার বয়সের এই সিঙ্গেল মাদিটা আপনারা নিতে পারবেন। দাম ভাই
দামটা পড়বে আজকে কোনো দামাদামি নেই ভাই, একদম পড়বে বারো হাজার টাকা ভাই।
একদম পড়বো বারো হাজার টাকা।
জি ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল মাদিটা আপনারা সংগ্রহ করে নেবেন। সাত ফেদার বয়স।
মাত্র সাত হাজার।
এক পিস ফিলব্যাক কবুতর আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত দর্শক, মাদি না, Grizzle colour, গ্রিজেল কালারের ভিতরে সিঙ্গেল এক পিস ফিলব্যাকের মাদি, নন নাম মাদি বললেন তাই তো?
মাদি কবুতর ভাই, আফসান grizzle colour. জি জি ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট না?
জি
আচ্ছা, নিউ অ্যাডাল্টের মাদি। দাম চাচ্ছেন কত ভাই এই নিউ?
ভাই, আজকে কোনো দামাদামি নেই, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ফাইনাল একদম।
দুই হাজার টাকা ফাইনাল, একদম একদম থাকবো মাত্র দুই হাজার টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। গোল্ডেন সুইট নাকি ভাই?
জি ভাই,
গোল্ডেন সুইট মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং পুরা।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, সামনেটা নর, পিছনেরটা হচ্ছে মাদি, পিছনেরটাই নর, সামনেরটা মাদি।
জি সামনে ওই যে না, ওইটা নর। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা একটা জোড়া, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এই চমৎকার গোল্ডেন সুইট এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দামটা বলেন ভাই। ভাই একদম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় ভাই আপনাদেরকে চমৎকার গোল্ডেন সুইটের এই জোড়াটা দিচ্ছে, তাও আবার একটা রানিং পেয়ার, দামটা একদম হাতের নাগালে মাত্র দুই হাজার টাকায়।
ভাই, একদম পড়বে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা মাত্র। জি ভাই,
আশা করবো আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকায় চমৎকার একটা পেয়ার। দেখছেন ভাই বার হোমা কবুতর, দেখেন সাদা এক জোড়া বার হোমা কবুতর, সামনে যেটা আছে এটা কি ভাই?
বারহোমা ভাই। জি এটা নর, মাদি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এটা নর, পিছনেটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাই কোনো দাম দামি নেই, একদম আজকে লাগে পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ফাইনাল
একদম পঁচিশশো ফাইনাল ভাইয়া, মাত্র পঁচিশশো টাকায় এই বারহোমার জোড়াটা দিচ্ছে লাল গিয়ারের, অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। অনেকে খামারের পোস্টার হিসাবে এগুলো নিতে চান, চাইলে নিতে পারেন।
ভাই। এটা পোস্টার লাগে না, এটা এমনি দেখলেও মনটা শান্তি।
জি জি, অনেক বড় চোখের গিয়ার পট্টিটাও বড়, লাল গিয়ারের।
জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর দামটা হাতের না গেলে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
কালারের কি দেখাইতেছেন ভাই?
শোকিং মাদি ভাই।
শোকিং মাদি।
জি ভাই।
এর আগে ভুল করে মডার্নার মাদিরে শোকিং মাদি বলছিলাম নাকি?
হ্যাঁ, এইটা শোকিং
এটা হলো শোকিং, আর আগেটা তো মডার্না দেখাইলাম। তো যাই হোক, এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, রানিং হয়েছে ভাই।
রানিং মাদি না?
জি।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই মাদিটার দাম?
মাদিটা নিলে একদম পড়বে ভাই আঠারোশো টাকা ভাই।
একদম পড়বো ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, দেখেন গোলগাল, সতেরোশো ফাইনাল, একদম থাকবে সতেরোশো টাকা।
যান সতেরোশো টাকা যান, আর একশো টাকা কমা দিলাম। জি
গোলগাল দেখতেই পারতেছেন, চমৎকার দেখতে, অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল মাদি, তা হচ্ছে শৌকিংয়ের মাদি, ইয়েলো কালার।
জি।
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখাচ্ছি, সাদা এক পিস শৌখিন কবুতর, নর না?
নর। জি
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, একশো একশো কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নাই, একদম শো কোয়ালিটির এক পিস সিঙ্গেল শৌখিংয়ের নর, সাদা শৌখিংয়ের নর, রানিং নর।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
দাম চাচ্ছেন কত ভাই?
একদম এটা পঁচিশশো টাকা ভাই।
একদম পড়বো পঁচিশশো টাকা।
জি ভাই।
কোয়ালিটিতে কোনো কমতি নাই মাশাআল্লাহ, দেখেন সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি নিয়ে আসে সিঙ্গেল এই নটটা, শৌখিংয়ের নটটা। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। ফাইনাল, এটাই ফাইনাল, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। জি ভাই।
দর্শক, এক একজোড়া মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। সাইজটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিশাল সাইজের ভিতরে, আর চকচকা ঝকঝকা একটা কালার দেখতেই পারতেছেন। এখন ডান পাশে আসলো মাদিটা, তাই না ভাই? বাম পাশে হচ্ছে নটটা।
মাদিটা জি
বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, সেম টু সেম জোড়া রিং পরানো আছে, খামারে রিং পরানো আছে পায়ে। কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার মডার্না জোড়াটা সংগ্রহ করে নেবেন। ছোটো করে দাম দিবেন ভাইয়া?
ভাই আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে এগারো হাজার টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া, এটা কি ফাইনাল থাকবো ভাই?
এগারো হাজার ভাই। জি ভাই।
একদম পড়বো এগারো হাজার টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি, এবং সেম দুইটা রিং পায়ে পরানো আছে, খামারি রিং। দর্শক, আমরা আরও একটা জোড়া মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কবুতরের কালার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালার প্রিন্টের ভিতরে আছে। এই যে ডান পাশে যেটা আছে ভাই, বাম পাশে হচ্ছে নটটা নাকি?
এটা মাদি। জি ভাই।
চমৎকার ডান মাদির পায়ে একটা রিং আছে, মাদির পায়ে রিং আছে, নর হচ্ছে রিংলেস।
জি,
কোনো সময় দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা করা রানিং বললেন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দাম দিন তো ভাই, আমার দর্শকরা যেন নিতে পারে।
ভাই একদম পড়বে এটা সতেরো হাজার পাঁচশো।
একদম পড়বো ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকা ফাইনাল ভাই।
সতেরো হাজার। জি ভাই। জি
কোয়ালিটি সাইজ কালার আপনাদের সামনে, কোয়ালিটিতে কবুতরের দাম হয়। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো ভয় পাচ্ছে, অনেক বড় সড়ো সাইজ কিন্তু মাশাআল্লাহ, সরাসরি প্র্যাকটিক্যালে দেখলে বুঝতে পারবেন। দেখেন সাইজ গেট আপ কি মাশাআল্লাহ। আশা করবো আমার দর্শকরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। আছেন ভাই
ভাই, এটা একটা তুর্কি হাই ফ্লায়ার কবুতর।
তুর্কিশ হাইফ্লার কবুতর, কালারটা দেখেন মাশাআল্লাহ, কালারটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান না ভাই?
জি ভাই। না, অ্যান্ডোলজের না, এটা ওপাল কালার।
Opal colour.
জি
আচ্ছা আচ্ছা, তো এখন ডান পাশে যেটা সেটা মাদিটা, আর এই যে সামনেরটা হচ্ছে নর।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা। ছোট করে দাম বলেন তো ভাই শুনি।
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
এটা একটু আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন। হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন তারা নিতে পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর কালারটা, বিশেষ করে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করেন।
ভাই এগুলা প্যারেন্টস হলো ইম্পোর্টেড ভাই।
ইম্পোর্টেড প্যারেন্টসের বেবি এগুলা বর্তমানে রানিং নাকি, ডিম বাচ্চা করা।
জি
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে সিঙ্গেল এক পিস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা কিন্তু খুব ইউনিক একটা কালার। কি কালার বলে ভাই এটা?
ভাই, এটা হলো অ্যান্ডোলজেন কালার, এটা স্প্যানিশের ক্রস।
স্প্যানিশের ক্রস না? আচ্ছা
হ্যাঁ, ওই যে টোপলা অনেকটা ঝুলে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা সিঙ্গেল মাদি দিলেন ওর ডাক দেখানোর জন্য নাকি?
জি
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ গেটআপ দেখেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন সজীব ভাইয়ের কাছ থেকে।
ভাই, অনেকজনে এই যে যেটা কম ঝুলে ওটাকে লাউডিনও বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আমি আমি ওরকম কিছু বললাম না, যেরকমটা আছে ওরকম বলে দিলাম ভাই।
জি। এর দাম চাচ্ছেন কত এই সিঙ্গেল নটটার?
নটটা দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই।
একদম থাকবে পনেরোশো টাকা।
জি ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে সম্মানিত দর্শক যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র পনেরোশো টাকা। কি কবুতর দেখা দিচ্ছেন ভাই?
এটা ভাই চকো পাইট।
চকোপাইট রেসার কবুতর নাকি?
জি
চকোপাইট রেসার, ডানে মাদি বামে নর নাকি?
জি ভাই।
অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, বিশেষ করে রেসার যে এত বড় সাইজ হইতে পারে মানে সরাসরি না দেখলে বুঝবেন না দর্শক।
ভাই এই মেলটা যেটা ওর তো প্যারেন্টস পুরো ডাইরেক্ট ইম্পোর্টেড, আর ফিমেলটা যেটা ওটা হলো ক্লাবের রিং এর ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমানে দুইটার পায়ের একটাও কিন্তু রিং নাই নাকি?
না, রিং লাগায় নাই এগুলা, মানে ওই যে উনি বাইরে থাকে তো, মানে রিং পরানো পরানোর ওরকম কেউ নাই।
রিংলেস। আচ্ছা আচ্ছা, যাক, দাম কেমনে কি চাচ্ছেন ভাই? এগুলার বয়স কেমন হয়েছে, ডিম বাচ্চা করছে কিনা?
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করে আইছে ভাই।
ডিম বাচ্চা করে আসছে।
জি, দাম থাকবে মাত্র আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই।
চকো রেসার নাকি?
জি
ভালো লাগলে দর্শক বা স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন রোমান গাল না ভাই?
জি ভাই।
ব্ল্যাক এবং ব্ল্যাক চেকার কালারের ভিতরে, ডান পাশে কি মাদি ভাই?
ব্ল্যাক জ্যাকেটটা ফিমেল।
ব্ল্যাক চেকারটা হলো ফিমেল মাদি, আর এই চেকারটা হচ্ছে নর।
জি, ব্ল্যাকটা ব্ল্যাকটা হচ্ছে নর।
ব্ল্যাকটা নর, ব্ল্যাক চেকার হচ্ছে মাদি।
জি
আচ্ছা, ডিম বাচ্চা করছেন নি? বয়স হয়েছে নি?
হ্যাঁ, রানিং ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
জি ভাই, আজকে দাম পড়বো মাত্র যেমনি জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কেমনে কি দাম চাচ্ছেন ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি
মাত্র পঁয়ত্রিশশো টাকায় জোড়াটা দিচ্ছে আপনাদেরকে ভাই, রোমান গালের এই রানিং জোড়াটা। ডান পাশে এখন আপনারা দেখতেছেন, ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশে দেখতেছেন নর।
মাদি। জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো।
ভাই আরও এক পিস সিঙ্গেল কবুতর দেখাচ্ছেন, রেড চেকার কালারের শৌখিন নাকি?
হ্যাঁ, চেকার শৌখিন, একদম আনকমন
আনকমন, হ্যাঁ, রেড চেকার কালারের শৌখিন, অনেক বড় সড়ো সাইজের নন মাদি না, মাশাআল্লাহ অনেক বড় একটা মাদি দর্শক দেখতে পারতেছেন।
মাদি কিন্তু ভাই। হ্যাঁ,
তো আজকে এগুলো সিঙ্গেল অনেকগুলো কবুতরই ভাই দেখালো, অনেকগুলো মাদিও দেখাইলো আপনাদের।
ম্যাক্সিমামই মাদি আনা হয়েছে
জি, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সিঙ্গেল মাদির দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। মাদিরা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
একদম পড়বো পঁচিশশো ফাইনাল ভাই, একদম থাকবে পঁচিশশো টাকা রেড চেকার কালারের।
জি ভাই, জি ভাই। বা কারো কাছে সেম সেম কালার not থাকলেও, এরকম গোলগাল বড় সাইজের নট থাকলেও আমাকে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন, দিতে চাইলে দিতেও পারবেন।
জি।